সবই
অজয়দা মনে একটা ধরেছে, এখন দেখা যাক।
কামড়াচ্ছে, হাতে কামড়াচ্ছে, সাপ না তো, সাপ না তো, কামড়াচ্ছে কিন্তু।
কামড়াচ্ছে, ভালো করে বের করতে বলো। সাপ।
এই যে এই
আমরা দুটো তো অ্যানাকোন্ডা বের করলাম। এই যে,
ও ভেরি ডেঞ্জারাস। 3-4 কেজি মাল আছে এখানে। মমিতা আজকে আবার যাচ্ছি বলো মাছ ধরতে, কুচে মাছ।
যা
দিদিমা এ আমার আরেকটা বউ আছে এখানে, যাবো নাকি? দুটো বউয়ের কাছ থেকে পারমিশন নেই।
যা যা যা। আচ্ছা,
আর এটা হচ্ছে কি শালি, আজকে এসছে খাটলি।
ওটা শালি,
এই দেখুন এখানে অলরেডি আজকে আমাদের রান্না হচ্ছে, কালকে ধরে নিয়ে এসেছিলাম সেটা।
আমার 10টা শালি, জ্যান্ত মা কালী।
হ্যাঁ বাবু তুমি যাবা নাকি?
শালিদের জন্য আমি যেতে না পারি শ্বশুর বাড়ি।
তুমি যাবা নাকি বাবা?
উফ, সব তাই।
তো বেরিয়ে পড়লাম ফাইনালি। আর আজকে কিন্তু এই যে বালতি নিয়ে যাচ্ছি, কারণ এতে কুচে মাছটা বেশ ভালো থাকে। আর আজকে আমাদের সাথে নতুন আরেকজন অ্যাড করেছে, কালকেও ছিল বাট প্রথম থেকে ছিল না, শেষে ছিল, আজকে প্রথম থেকেই অ্যাড করেছে জামাইবাবু।
এই যে,
ক্যামেরাম্যান আছে সৌভিক, এইদিকে আমি আছি আপনার সাথে অজয়। তো আপনারা দেখছেন এবিপি আনন্দ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন আজকে ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পাবেন, কতটা কুচে মাছ হচ্ছে, বড় না ছোট সব কিছু পাবেন। তো চলুন। তো ফাইনালি আমরা স্পটে চলে এসেছি। এখন ধরি এই মা ফার্স্টেই একটা অ্যানাকোন্ডা, এই দেখুন, this is anaconda, big size anaconda.
এই দেখো একটা বড়,
তো অবশ্য সমস্যা নেই, অ্যানাকোন্ডা আমরা ধরি।
ওই
তো জামাইবাবু আসার সাথে সাথেই দেখুন একটা বিগ সাইজ কুচে মাছ ধরে ফেলেছে। এই যে this is very big একদম। এই যে দেখুন কি সুন্দর নাচ করছে, ওইদিকে একটা অ্যানাকোন্ডা ধরে যাওয়ার দেখুন, এখানে লাওয়ার সাথে সাথে মধ্যে শুধু অ্যানাকোন্ডার বাজার, এরা মারো।
এই দেখো আমি একটা ধরেছি।
সবই
অজয়দা মনে একটা ধরেছে, এখন দেখা যাক।
কামড়াচ্ছে, হাতে কামড়াচ্ছে, সাপ না তো, সাপ না তো, কামড়াচ্ছে কিন্তু।
কামড়াচ্ছে, ভালো করে বের করতে বলো। সাপ।
এই যে এই
আমরা দুটো তো অ্যানাকোন্ডা বের করলাম। এই যে প্রথম বৌনি।
প্রথম বৌনি কিন্তু কামড় দিয়ে কামড়ে দিল,
এ মাছ কামড়ায় না, কিন্তু কিভাবে কামড়ে দিল।
কিন্তু দুর্ভাগ্যবশত ধরে ফেলেছে। এই তোমার দাঁত বসিনি অবশ্য, দাঁতটা বসিনি।
হ্যাঁ,
তো যাই হোক বৌনি হয়েছে, দেখা যাক আরও কত কি আমাদের হয়, আপনারা সাথে থাকুন, ঠিক আছে? চলুন। তো ফ্রেন্ড ফাইনালি এক রাউন্ড মাছ ধরলাম। আর আজকে ক্যামেরা করার টাইমেই পাইনি, সবাই মিলে মাছ ধরেছি। আর পুরো ওই মাথা থেকে শুরু করে ওই মাথা, ওই দিক থেকে এই মাথায় এসে নামলাম। আর এইদিকে সবাই এখন আপাতত পা হাত পা ধুচ্ছে, আমি ধুয়েছি যেমন তেমন, একটু রেস্ট নেবো। আর এই যে আপাতত এতটা হয়েছে আমার, এই যে বান্টির ব্যাগটা দেখা, বান্টি ফাঁকা করে। আর পরে আমাদের এইদিকে বান্টি জগ দিয়েছে আমাদের সাথে, ভালো করে ফাঁকা কর। এই যে সবিক ধরেছে,
ব্যাগটা দে
এই যে দেখুন।
রে।
ও ওইদিকে জামাইবু আছে, আবার জামাইবু ধরছে। তো এখন এখানে 2-5 মিনিট বসে নিয়ে আবার এখানের মধ্যে আমাদের কুচে মাছ ধরা শেষ হয়ে গেছে। মাঠের মানে শ্যুট বেশি করতে পারিনি একটু সমস্যার জন্য। আসলে কি বলুন তো, একা এসে তো এটা সম্ভব।
সাইডে, এই সাইডে, ওইদিকে হেবড় খাবো। তো মানে পারিনি আর কি, ওই একটা দুটো শট নিয়েছি।
এই যে আমাদের
মাছ কতটা কী হয়েছে সেটা বাড়ি থেকে আপনাদেরকে দেখাবো একেবারে, আপনারা দেখতে পাবেন। তবে ওই পদ্ধতিটা সেম, গতকালকে যে ভিডিওটা আপনারা দেখেছেন ঠিক সেম, ওই মানে গর্ত খুঁড়ে খুঁড়ে আমাদেরকে ধরতে হচ্ছে। অনেকে ভাববে হয়তো আমরা ডুপ্লিকেট বা কিন্তু না, অ্যাকচুয়ালি রিয়েল। আর আপনারা ভালো করেই জানেন আমি কোনোদিন মিথ্যে কথা বলি না। তো অ্যাকচুয়ালি রিয়েলভাবে আমরা মাছটা ওই গর্ত খুঁড়েই ধরেছি সবগুলোই। তো কতটা হয়েছে সেটা তো বাড়িতে গিয়ে দেখতে পাবেন। তো চলুন আপাতত বাড়ির দিকে রওনা দিই। এইদিকে সবিক ভাই, ওইদিকে জামাইবাবু অলরেডি আগিয়ে গেছে, আর আমি এখন এইখানে বালতি ভালোই ওয়েট হয়ে গেছে, বালতি ধরে নিয়ে যাওয়া যাচ্ছে। তো ফ্রেন্ড বাড়িতে তো চলে আসলাম, বাট মৌমিতারা বাড়িতে নেই। অ্যাকচুয়ালি আমাদের এখানে পাশে একজনের শ্রাদ্ধ আছে, তো সেই শ্রাদ্ধ বাড়ি অনুষ্ঠানে গেছে ওরা খেতে। তো আমি এখন মাছটা ফ্রেশ করে দিয়েছি, ফ্রেশ করে রেখে দিয়েছি। আমি আপনাদেরকে পরে দেখাবো যখন মৌমিতারা আসবে, ওদের সাথে ওদেরকে দেখাবো এবং ওদের রিয়াকশানটা নেবো, কারণ ওরা কিন্তু এখন কেউ মাছটা দেখেনি। আর আমি এখান তো তখন ধুয়ে একদম ফ্রেশ করে দিয়েছি মাছগুলো বালতিতে। তো ওরা আসুক, আস্তে আস্তে আমি তখন স্নানটা সেরে নেই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এরা, আমি মাছ ধরে নিয়ে এসেছি, এরা সব এই যে খেয়ে দিয়ে এখন আসছে। কী নিয়ে এসছো আমার জন্য?
মিষ্টি।
হ্যাঁ
ওই তোমার একটা আর বাবুর একটা।
বাবুকে দাও। উঠে গেল কখনো?
ও খাবে বলে হাত ঢোকাচ্ছে এর মধ্যে।
এ না, আমি যাবো বলে চাবি লাগিয়েছি।
এই তো ওখানে দাঁড়িয়ে রয়েছে। দেখো চোখে কি হচ্ছে,
কে কে দাঁড়িয়ে রয়েছে?
দেখো চোখে কি এরকম হচ্ছে।
তো ঘুমিয়ে যাচ্ছি।
যা ভাত খাই। দাদা উপরে হয়েছে আবার।
ক্রিমটা একটু লাগিয়ে দিতে লাগিয়েছিলে হালকা হালকা, ওটা লাগিয়ে দেবো একটু। তোমরা তো ঘুরে এসছো, তাহলে এবারে আমরা যাবো, ঠিক আছে? আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা খেয়ে এসছো, আমরা কত, চলো খেয়ে আসি এবারে।
না যেতাম না। যাবো, মা নিয়ে তো যাবো, মা নিয়ে তো যাবো, বৌমার আসলে না যাবো।
হ্যাঁ চলো। আমার ছেলে
তোমার ছেলে মিষ্টি খাচ্ছে তো এখন, তাই মিষ্টি দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে।
কে নিয়ে যাবে?
এ বাবু চল, বাবু বাড়ি চলে চলে যাও। উঠে না দেখতেছে কি যেন আমার, এরকম করে দেখতেছে, বলতে এটা আবার কি বাবা।
আমরা এসছি খাওয়ার জন্যে, আর এখানে ভিড় দেখুন খালি, প্রচুর ভিড়। এখানে লাইন দিয়ে যেতে হবে ভেতরে। এইদিকেও ভিড় আছে একটা, ওই বড় ভিড় ওখানে। মাস্টার দা লাইন পাবো? হ্যাঁ
নো ভ্যাকান্সি।
আচ্ছা দেখা যাক। আমি একটু সামনে গিয়ে, এখানে ক্যাটারিং দাদারা আছে, দাদা লাইন পাওয়া যাবে? পাওয়া যাবে না তাহলে চলে যাবো নাকি? তোদের জন্য কিভাবে যায়? মোবাইলে করে বসিস না যেন। তো আমরা খেতে বসেছি, আমাদের সাথে এদিকে বিকাশ অ্যাড হয়েছে, আবার এদিকে মাস্টারদা বসেছে, আর এদিকে দুজন। তো মানে ছেড়াদের বাড়ি খেতে গেছিলে, আমি কতটা মাছ ধরে এসেছি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ। না
চলো এখন দেখাবো তোমাদেরকে, চলে আস, চলে আয়, সবাই চলে আসুন। কি রে টাকা নিয়ে আসছিস কেন?
তোকে দেবো না, ওটা ভাবো না।
দে দে বালতিটা একটু দেখো এবার।
এই একটা তো টপকিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আজকের জন্য সাইজটা
এ আজকে আমি তিনটে মোটা মোটা সাইজ ধরেছি, তোরা দেখিস নি।
হ্যাঁ, কেমন দিলাম? ঠিক আছে, আজকে চয়েস ঠিক আছে। তা এখন বিক্রি করবো এইখান থেকে, বুঝলে?
হ্যাঁ, তাড়াতাড়ি বের কর, রান্না করবে, সন্ধ্যে যাচ্ছে।
একজন নেবে। হ্যাঁ বের করছি তো আমি, ওতে ঢেলে দেবো, দাঁড়াও, এটা আমি আগে দিয়ে নেই উষাকে।
দাও।
না ওইটা খোলো, যদি ওখানে দু একটা একটু নর্মাল হয়ে যায়।
এখন খাবে তো তোমরা?
হ্যাঁ
উষারা কখন আসলো?
উষা এসছে বলেই তো মাংস, এই দু মাংস বলছি, খুব মাছটা নিচ্ছে। ও ও ভেরি ডেঞ্জারাস। কতটা হয়ে গেছে দেখুন, খালি কতটা হয়ে গেছে, 3-4 কেজি মাল আছে এখানে, তার বেশি 5 কেজি যাবে হলো। তো প্রচুর কষ্ট করে কিন্তু এই মাছগুলো ধরে এনেছি। আপনারা হয়তো বুঝতে পারবেন না, জানি না এই কষ্টটা, কারণ কাদা চটকে চটকে একদম পা পুরো জব্দ হয়ে যায়। ঠিক আছে, 150 টাকা করে কেজি বিক্রি করছি। জানি এর মূল্য 150 টাকা না, বেশি হওয়া উচিত, কারণ অনেকটাই কষ্ট হয় ধরতে। বাট বেশি দিলে আবার মানুষ হয়তো নেবে না, আমাদের গ্রামের মানুষ তো, তো এটাই ঠিক আছে 150 টাকা করে। ওই দিলাম 500, আরও যদি কেউ নেই দেওয়া হবে। আজকে তো কুচে মাছ রান্না আছে, ভালোই তো খাচ্ছ কুচে মাছ দিয়ে। কেমন লাগছে খেতে কুচে মাছটা?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ পুরো মাংসের মতো গন্ধ না?
গন্ধ বেরোচ্ছে মাংসের মতো, খেয়ে তো দেখো কেমন লাগছে।
এদিকে সুমন এসছে, ওর মানে শ্বশুর বাড়িতে এসেছিল আমাদের পাশেই। তো সুমনও বলছে অনেকদিন খাইনি, তাই ও পেয়ে গেছে। সুমন ভালো লাগছে?
সেই টেস্ট।
মাংসের কান কেটে দেবো। যে খাবে না সে বুঝবে না, যে খাবে সে বুঝবে এটা কি জিনিস, অমৃত না? এই যে আমারও এখানে আছে, আমিও খাবো এবার।
আগে খেতাম না, শ্বশুর বাড়ি এসে খাওয়া শিখেছি।
ওকে আমি খাওয়াচ্ছি আস্তে।
ঝোল আলু দিয়ে স্টার্ট।
এখন দু একটা মাছও খাচ্ছি।